ভাই কি আর কোন বাংলাদেশের খেলা দেখতেছিলাম, মানে বাংলাদেশ কিছু করার নাই আর বাংলাদেশ এটা। আচ্ছা, এই লিটনও বয়ে রয়েছে, ও বাইতে খেলবো ম্যাচ, লিটন বাইতে ম্যাচ খেলবো, মানে ও এশিয়া কাপ খেলবা নাই, ও বাইতে আবার এর হাতে খেলবো। কি ম্যাচ কি কইরা দিল, যিনি 100 রান হইব না, ইনি 136 নিয়ে গেছে পাকিস্তানি বলাররা পিটিয়ে বাংলাদেশের বলার। যাক 136 রান আহামরি একটা রান না, 136 রান বাংলাদেশ নিবে যাইয়া কি করলো কি করলো, কেরা কেরা খেলা দেখছেন? এত রাত, রাত কয়টা বাজে?
12টা।
12টা কত?
12টা, 12:30।
12:30 বাজে আছে রাত। এই রাত জায়গায় খেলা দেখতেছি, কারেন্ট নাই, যে অন্ধকার একদম গুট গুটে অন্ধকার, কারেন্ট নাই কে, ফোনে এমবি শেষ হয়েছে গা খেলা দেখতে দেখতে। তারপরে ফোনে এমবি হাওলাত কইরে লোন কইরে তারপরে ওকে খেলা দেখতেছি, বাংলাদেশে খেলা দেখতেছি। আর ওরা মানে বাংলাদেশ মানে এমন খেলা খেলে, মানে ও খেলা দেখে মানে আর কি কোন কিছু আর কর না, একবার শেষ। ওগো এমন একটা কোনো শাস্তি দেওয়া না তো, বুগলা করে জনগণের টাকা মারতাছে, খাইতাছে, আর এই খেলোয়াড় টেলোয়ার বেতন দিতেছে তো, মানে খালি খায় খায় পেট ভরতাছে। আর কি কমু, ওগো এমন একটা ই করা উচিত যে ওগো জানি যে দুবাই থেকে দেশে ফেরার জানি টাকাটা ফ্লাইটের টাকাটা যেন না দেয়। এত কষ্ট করে মানে এই মশা বাংলাদেশে কিরম মশা, মানে কম বেশি যারা থেকে থেকে খেলা দেখতেছেন তারা অবশ্যই জানেন, বুঝতেছেন কিরম মশা। মশার কামড় খাইয়ে বাইরে বইসে ফোনে কারেন্ট নাই কে, ওয়াইফাই নাই কে, কারেন্ট চলে গেছে আজকে 1 ঘন্টা কারেন্ট আসলো, আর আমানটা এই সন্ধ্যার সময় কারেন্ট গেছে, কারেন্ট নাই কে আমাদের এই জায়গাতে। ফোনে এমবি দেখতে দেখতে শেষ হয়ে গেছে, ফোনে লোন করে তারপরে বাংলাদেশে খেলা দিতেছে ভাই, এই খেলা দেওয়ার জন্য কি কমু। আরে জাকির, জাকির কাকা রে, জাকির কাকা রে যদি একবারে কি কমু, ও খেলার আগা মাথা একটা ম্যাচ ভালো খেলে না, একটা ম্যাচও না। ওরে দেয় কিপার থেকে ভারতের হাতে কি ক্যাচগুলা মিস করলো, ওরে দেয় অধিনায়কের দায়িত্ব। মানে মনের ভিতরে যে কিরম খালি কিরম বকা আসতেছে, কিরম যে কি কইবার মন চাইতেছে বলার বাইরে। ও গো এমন একটা উচিত করা উচিত, এটা নিয়ে আন্দোলন করা উচিত। ও খেলা সব বহিষ্কার করে দিক, সব বাদ, ও খেলার দরকার নাই। ও ওই যে গণভবনে টয়লেট সাফ করার কাজ দেওয়া উচিত, চাকরি দেওয়া উচিত। কি কমু ভাই, মনে করেন একদম চোখ মুখ একবারে ঘেমে গেছে, চোখ মুখ একবার শেষ হয়েছে গা। মশার কামড় খাইতে তো অভাব নাই, পাউডার ফুলে আছে গা ভাই, আত্মাও মশার কামড় খাই এই ওগো। তাও বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সাপোর্ট করি, এত ভালোবাসি যে মানে ওরা খালি আঙ্গো, এটা নিয়ে আন্দোলন করা উচিত অগো জন্য, এই বাংলাদেশের ক্রিকেটার নিয়ে। ও তাছাড়া যাতো না, ওরা ওরা খেলা পারে না, খেলবার দেখে কি বলে কি একটা মার দিলে শামীম, শামীম পাটোয়ারি, ইমন, ইমন কোন একটা ম্যাচ মাত্র ভালো খেলছে আমানটা এশিয়া কাপে, একটা ম্যাচ শুধু ভালো খেলছে, আর একটা ম্যাচ ভালো খেলে না। ইমন প্রথমে এসে কোথা লাগে দিয়েছে। আর কি কমু, কিছু কর নাই তো বাংলাদেশ, এটাই বাংলাদেশ, আর জীবন উন্নতি হইব না। দুর্নীতি ভাই, দুর্নীতি ভরা, দুর্নীতির কারণে এই বাংলাদেশে লাগিয়ে পারত না। দুর্নীতি যেদিন বাংলাদেশ থেকে মুক্ত হইব ওই দিন বাংলাদেশ একমাত্র আগাইতে পারবো। সব জিনিসের ভিতরে সিন্ডিকেট, সব জিনিসের ভিতরে দুর্নীতি। দুর্নীতিটা সারবার পারলে বাংলাদেশ একটা ভালো প্রতিষ্ঠান, ভালো জায়গায় যাইতে পারবো, তাছাড়া সম্ভব না। কথা বাইরেতেছে না আমার কথা, মানে কইবার পারতেছি না অনেক কথা, মানে এমন অগই করবার মন চাইতেছে।
কথা বাইরিতেছে না মুখ দিয়ে, আর কি কমু, কিছুই করো না, এক কথায় শেষ। আমি কোন দিন ভিডিও বানাইনি বাংলাদেশ নিয়ে, কোন দিন নে, কোনো দিন নে। আজকে রাগে ক্ষোভে, রাগে ক্ষোভে তারপরে এই বাংলাদেশ নিয়ে যে একটা ভিডিও বানাইলাম। মানে কি কমু, হৃদয়, তারপরে কবি ভাই আঙ্গো, হৃদয় কবি ভাই, সে ওরে খেলায় আনছে গিয়ে, ওরে কবিতা লেখা দিত। যিনি পাকিস্তানের বলাররা পিটিয়ে, পাকিস্তানের 10 ওভার রান ছিল 47, হিন্দি বলাররা পিটিয়ে 136 এনেছে। আর বাংলাদেশের ব্যাটিং রে এই 80, 70, 80 রান করে দিবা যায় পারে না, সব আউট যায়। এই খেলা কি হারার খেলা, কেমনে মানে নিজের বুঝাম, ঘুমিয়ে বানাইছে সারা রাত। আচ্ছা চলো, অগো এমন একটা কাজ করা উচিত, অগো দুবাই থেকে বাড়িতে আসার ফ্লাইটের টাকাটা পর্যন্ত না দেওয়া উচিত, ফ্লাইটের টাকাও যেন দেওয়া হয় না অগো। খাওয়িয়ে খাওয়িয়ে পোগলা করতেছে খালি অগো। তো কিছু করার নাই ভাই, সবাই ভালো থাকেন। কথার মধ্যে অনেক খারাপ কিছু বলা হয়েছে, করছে অগো খারাপ কিছু বলা উচিত, মানে রাগে কিছু কইবার পারতেছি না, কিছু মুখ যাইতেছে না, মাথা ব্যথা করতেছে প্রচন্ড। ওগো খেলা দেওয়ার জন্য মানে কি কমু, রাত গুড়গুড়া অন্ধকার, রাত 12:30টার উপরে বাজে। এই রাত জায়গায় মশার কামড় খাইয়া ফোন এমবি লোন কইরা ওগো খেলা দেখতেছি, আর ওরা এই খেলা খেলে বাংলাদেশ। কিচ্ছু করার নেই, এটাই বাংলাদেশ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশে কোনদিন সাপোর্ট করেন না, এক কথায় শেষ। আসলে আমরা এটা শরম ছাড়া, আমরা যে ওই প্রথমে বকাবকি করি, পরে আবার সাপোর্ট করি, এটাই হচ্ছে সমস্যা। ওগো নিয়ে এক ওগো বিরুদ্ধে একটা আন্দোলন করা উচিত। ক্যাচ, তিনটে ক্যাচ মিস করছে ইমন, কি ক্যাচ মিস করছে সোহান, ইজি ক্যাচ রে উইনাল দিয়ে ধরো, ইজি ক্যাচ রে, ইজি ক্যাচ রে কঠিন বানিয়ে ক্যাচটা মিস করছে। এই মাহাদিটা দিয়ে মানে ক্যাচ ট্যাচ মিস করে, ক্যাচ ট্যাচ মিস করে, ক্যাচ ধরবার পারে না ওরা খেলবা থাকে, ক্যাচ ধরে শিখে নাই ওরা, জাতীয় দলে জাতীয় টিমে খেলে। তো সবাই ভালো থাকেন। একটা কথাই, এটাই বাংলাদেশ। বাংলাদেশের দ্বারা কোনো কিছু হওয়া সম্ভব না, এক কথাই। কোনো আয় উন্নতি, ই কন, ক্রিকেট কন, ফুটবল কন, কোনো কিছু দিয়ে উন্নত হওয়া সম্ভব না। ফুটবলের ভিতরে ওই 2 নাম্বারে। তো আর বেশি কিছু না বললাম, কিছু আর বলার নাই। তো ভালো লাগতেছে না, ঘুম হইব না আজকে, ঘুমটা হারাম হয়ে গেল। তো ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।